আজকে আমরা আইছি শহীদুল ভাই গেছিল ভাই হাত দিয়ে দেখুন কিভাবে সে এই কাঠ মেশিন এর মাধ্যমে সে মনে করেন এই টন, তার এই কাজের নাম হয়েছে টন মিস্ত্রি। তো সে হয়েছে টন মিস্ত্রি আমাদের শহীদুল ভাই। দেখুন শহীদুল ভাই কিভাবে হাতের সাহায্যে কি বানাচ্ছে, তার খুব দক্ষ এবং সুশীল সে কারিগর। এই একটু আগে শহীদুল ভাই এই, এই জিনিসটা বানাইছে, সমস্যা নেই, ঠিক আছে। এই শহীদুল ভাই একটু আগে এই জিনিসটা বানাইছে, এই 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 জিনিসটা বানাইছে শহীদুল ভাই একটু আগে। শহীদুল ভাই এগুলো বানাইতেছে। এই শহীদুল ভাই এটার গোড়া গোল আকার কইরা থেকে গেল, লাঞ্চের পরে আইসা সে এটা আবার কাজে ধরবে। ঠিক আছে শহীদুল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময়টা আমার চ্যানেলে দেওয়ার জন্য।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
আপনি আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা আপনি মাঝে সাঝে আমার যেসব ভাই এবং বন্ধু শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের জন্য আপনি যেরকম সুন্দর সুন্দর নকশা, এটা হচ্ছে সোফা সেটের একটা যে হাতা থাকে, হাতার মাঝখানে জিনিসটা থাকবে, এই জিনিসটা ওইখানে আরো তিন পিস লাগবে এরকম বড় বড়। এই হচ্ছে অবস্থা। তো এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, এখানে আমাদের অথেন্টিক ফার্নিচার সারা পড়া। তো আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন আমাদের ফ্যাক্টরিতে যায়। এখানে অরিজিনাল সেগুন কাঠ প্রসেসিং করা হয়। এই হচ্ছে আমাদের কাঠ, অরিজিনাল সেগুন কাঠ। কীরকম এই যে আমাদের অরিজিনাল সেগুন কাঠ, প্রত্যেকটা কাঠ মাড়াই করে আনি। আমাদের সমিল আছে, এখান থেকে আমরা মাড়াই করে আনি। অনেক কাঠ, এই যে কাঠ। যাই কোনো এক কারণে আমাদের ফ্যাক্টরির ছবিটা দেখানো যাবে না, এটা উচিত না। এই হচ্ছে আমাদের কাঠগুলো, দেখতে থাকুন। এই যে কাঠ, এই যে কাঠ শুকানোর জন্য এই যে মুরগি আছে আমাদের। আমাদের স্যারে খুব মানে পশু প্রাণী খুব ভালোবাসে আমাদের স্যার। এগুলো আমাদের এখানে মুরগি পালে, অনেক মুরগি আছে আমাদের এখানে। তো আজকে আমিও আমাদের ফ্যাক্টরিতে চলে আসছি ঘোরার জন্য। আমার নাম মোহাম্মদ তৌফিক ইসলাম। যারা আমার লাইভটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। লাইভটি শেষ করছি।
শরীরে ভাত খাওয়া লাগে দুপুরে? বিরিয়ানি খাই, বিরিয়ানি।